গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা কেমন আছি সে তো তোমরা জানোই। হ্যাঁ, সবাই ভালো আছে। আমারই তো একটু শরীরটা কাল খারাপ হয়েছে, যাই হোক আজকে ব্যথাটা কম আছে। তা বন্ধুরা, এখন তোমাদের দাদা, এখন কেন বলবো, আধ ঘন্টা আগেই তোমাদের দাদা ভাই ডিউটিতে বেরিয়ে গেছে। আর আজকে রবিবার, তোমার আমার ছেলের ছুটি, কিন্তু আমার ছেলে একটু টিভিএস শোরুমে যাচ্ছে গাড়ি সার্ভিসিংয়ের জন্য। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো এখন টিভি টিভি শোরুমে যাচ্ছে, চা বিস্কুট খেয়ে গাড়ি বার করবে, তারপর রান্নাঘর খোলা হবে। এমনি বাইরের কলপাটটা সব ধোয়া হয়ে গেছে, এই দুটো ঘর ঝাড় পোছ হয়ে গেছে, মোছা হয়নি সরি। আর আমি এখন বিছানা তোলার জন্য রেডি হচ্ছি। বিছানা তুলবো, দুটো ঘর মুছবো, বারান্দা মুছবো, তারপর ব্রাশ করে ফ্রেশ হয়ে পুজো করব। বলতে পারো হাফ বাসি কাজ হয়েছে, হাফ হয়নি। যেহেতু ওরা বেরোবে তাই দুটো ঘর ঝাঁটমোছ করে চৌকাটে জল দেওয়া হয়ে গেছে, কলপাট ধোয়া হয়ে গেছে। এবার ও রান্নাঘরটা মুছবে আর আমি এই ঘর দুটো বারান্দা মোছামুছি করে ব্রাশ করে ফ্রেশ হয়ে নেবো। তা চলো বন্ধুরা, আজকে তো আবার এই যে মুদিখানার লিস্ট করে রেখেছি, বুঝতেই পারছো। হ্যাঁ, সাবধানে যাস, দুর্গা দুর্গা। এবার পুজো করে আবার মুদিখানার দোকানে যাবো। তা চলো তোমরা সারাদিন সঙ্গে থাকো। ওদিকে ছেলে বেরোচ্ছে, একটু দেখি, সাবধানে যাস। তা চলো বন্ধুরা, কাজটা সেরে নিই, পুজো করে তোমাদের সামনে আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর চলো এবার পুজোটা করে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি চায়ের কাপ হাতে। বন্ধুরা আবার তোমাদের সামনে ফিরে এসেছি। বুঝতেই পারছো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। এই যে, আর সঙ্গে সঙ্গে চাও চলে এসছে, দেখো একদম চায়ের কাপ রেডি। তার সাথে সাথে আমিও একবারে রেডি হয়ে গেছি। তোমাদের তো বললাম মুদিখানার দোকানে যাব। আবার কালকের মতো যন্ত্রণা করছে মাথায়, জানো, মাথা নিচু হয়ে কিচ্ছু করতে পারছি না। একটু যে এরম করছে মানে সঙ্গে সঙ্গে টনটন করছে, আর সমানে শ্বাসকষ্টও হচ্ছে, ভালো লাগছে না শরীরটা। শ্বাসকষ্ট তাও মানে ওষুধ টষুধ খেয়ে দমাতে পারছি, কিন্তু এই মাথা ব্যথাটা আমি দমাতে পারছি না, কি হলো কে জানে। তা যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে নিই, আর তোমরা সঙ্গে থাকো। আর ততক্ষণে কালকে রাত্রে আমার ছেলে কি কি বাজার থেকে কিনে এনেছে সেই ভিডিওটা দেখতে থাকো। তা চলো আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, তোমাদের বললাম না আমার ছেলে সুদেষ্ণা এরা সব বাজারে গেছে। বাজার থেকে কি কি এনেছে দেখো, গ্লুকন-ডি এনেছে, একটা আমুল দুধের প্যাকেট এনেছে, বাটার বলেছিলাম সেটা আবার মনে করে এনেছে, ডেটল কুল সাবান, Nycil powder, Pond's powder, Horlicks, এইটা কি রে?
ওটা আমার চলে এসছে।
এগুলো যাকে এগুলো আমার ছেলের, অত আমি বুঝতে পারছি না, যাই হোক। আর এটা সানস্ক্রিন, এটা একটা জেলি, এটা টোনার, অনেক কিছু মার্কেট করেছে। তার সাথে দেখো রাতের খাবারের জন্য কি এনেছে, দেখো বিরিয়ানি। তোমাদের বলেছিলাম না যে রাতে রান্না করতে হবে না আজকে আমায়। এখানে চার প্যাকেট বিরিয়ানি আছে তো।
ঠিক আছে, আমি বেরিয়ে গেলাম, আসছি। হ্যাঁ,
তা চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি, মুদিখানার দোকানে যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো। কি রোদ্দুর দেখো বন্ধুরা, বাপরে বাপ, কাঠফাটা রোদ। চলো এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা চলে এসেছি, আর মুদিখানাটা তোমাদের দাদাভাই নিয়ে আসবে। উফ, যা রোদ্দুর, আর ভালো লাগলো না গো, আর তেমনি আবার যন্ত্রণা করছে, বুঝতেই পারছো। এসে বসে গেছি, অনেকক্ষণ আগেই এসেছি, একটু রেস্ট নিয়ে তারপর তোমাদের সামনে ফিরে এলাম। তা চলো তোমাদের দাদাভাইয়ের আসা অপেক্ষা করছি, আসলে টিফিন হাতে ফিরে আসছি। আর কি আমার ছেলে যে জিনিসগুলো কিনেছে দেখলে তো তোমরা, কেমন লাগলো কমেন্টে জানিও। ছেলে মানুষ নিজের ইচ্ছে আনন্দ করে যা আনে ওটুকুই ভালো লাগে। তা যাই হোক, চলো তোমরা সঙ্গে থাকো, আবার আসছি ফিরে। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আজকে পাউরুটি নিয়ে এসেছে, মিষ্টি তো ঘরে আছেই, তার সঙ্গে চা। তা চলো টিফিনটা করে নিই। আর তোমাদের দাদাভাই পেন কিলার নিয়েই এসেছে, আগে টিফিনটা করে আগে একটুখানি ওষুধটা খেয়ে নিই, নাহলে আবার সে রান্না করতে সমস্যা হয়ে যাবে, মানে তাকাতেই পাচ্ছি না আমি। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি দেখো, আর আমার স্নান হয়ে গেছে, পুজো তো সুদেষ্ণাই করে।
তাহলে তো ওরা বলবে যে না এরা আছে, তারা খারাপ পাবে। তুমি কি করবে দেখো, অন্য সময় পরের বাড়িটাই প্রতিবেদনেরটাই এসে দেখো, আমাদেরটা আসলো না, বুঝলে গেলো?
তা চলো আজকে সবাই একসাথেই ভাত খেতে বসবো, তোমরা তো জানোই রবিবার ছেলের ছুটি।
আমারও কি ভালো লাগছে, বারবার করে আসবো, পুজো করবো, আবার যাবো।
তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি রয়েছে।
আমাদেরকে যখন ওরা ভালোবাসে দেখবে আমাদেরকেই ওরা
তা দেখো বন্ধুরা, আজকের মেনুতে রয়েছে রুই মাছের কালিয়া, আর এটা হচ্ছে আলু পটল চিংড়ি।
তা বলবে। আর ভোরবেলা উঠে চলে আসবে। আমাকে তো সরকারি পুজো ধরতে হবে, কাজ বাজ রাখবো,
আর চাটনি, চাটনিটা বার করে নে।
বাইক নিয়ে গেলে
চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
ও ওই দিন আমার তো
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে আবার প্রতিদিনকার মতো সন্ধ্যা দেখিয়ে চায়ের কাপ হাতে। চলো গরম গরম চাটা খাওয়া যাক, খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি সব আবার কাজ আছে, কিছু কাজ কাজ বলতে রান্না আছে, আজকে কি রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো সঙ্গে থাকো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো গরম গরম চা আমাদের সামনে রেডি। দেখো তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই,
হ্যাঁ লাইট জ্বালানো থাক।
আলো জ্বালানো থাক, চা খেয়ে তারপরে আবার ফিরে আসছি। তা বন্ধুরা চলো এখন আমি তোমাদের সাথে এবারে মা মানে এ মাসের মাসকাবারি মালটা একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ প্রত্যেকবারে তো তোমাদের রান্নাঘর থেকে দেখাই, আর আজকের একদম এখানে মালটা ফর্দর সাথে মেলাবো বলে, এই যে লিস্টের সাথে মেলাবো বলে বসেছি। তা ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। চলো দেখাই কি কি আমি প্রতি মাসে মুদিখানা তুলি।
দেখো আমার সারা মাসের বাজার। এখানে চাল রয়েছে, চিনি রয়েছে, টমেটো সস, সুজি, ছাতু, সোয়াবিন। আর এই সোয়াবিনটা না খুব ভালো জানো, হিমানি হেলদি অ্যান্ড টেস্টি কোম্পানির। মানে আমি আগে নিউট্রেলা খেতাম, এখন দোকানদার একবার দেয়াতে বলেছিল বারবার তোমরা নেবে, সত্যিই তাই হচ্ছে। প্রথমটা ভরসা করে একটু নিয়েছিলাম, এখন এইটা ছাড়া আর ভালো লাগে না। সোয়াবিন, এখানে ময়দা রয়েছে। ময়দাটা আমি এখন বার করছি না, কারণ অনেকটা ময়দা, বুঝতেই পারছো, পাঁচ কিলো ময়দা ব্যাগ থেকে বার করলে ফেসে যেতে পারে। এটা রান্নাঘরে নিয়ে ব্যাগ সমেতই নিয়ে যাব। এছাড়া রয়েছে দশ প্যাকেট বিস্কুট, এক একটা বিস্কুট দু প্যাকেট করে রয়েছে, এক একটা বিস্কুট একরকম করেই রয়েছে, তোমরা বুঝতেই পারছো। দেখো, আর এই নিমকি বিস্কুটটা না খুব ভালো খেতে জানো, এটাই আমি আরেক প্যাকেট চেয়েছিলাম কিন্তু পাইনি। ওই নোনতা বিস্কুট ওখানে এক একটা দুটো, আর এখানে একটা আছে, তিনটে নোনতা, দুটো মেরি, দুটো হরলিক্স, একটা ক্রিম কেকার, এখানে একটা ছোট এলাইচি বিস্কুট আছে। ছোট বলাটা ভুল, ভুল বললাম, সরি। দেখো এলাইচি বিস্কুট, আর এইটা হচ্ছে টোস্ট। এছাড়া রয়েছে পাঁচ রকমের ছোট পাঁপড়, বড় পাঁপড়, বড়ি, দু লিটার ফরচুন রিফাইন্ড অয়েল, পাঁচ লিটার ফরচুন সর্ষের তেল,
এখানে সর্ষের তেলটা আমি ভুল বলেছি, ওটা ফরচুন না, ওটা সালোনি হবে।
আর রয়েছে চার মগজ, চার রকমের ডাল, অড়হর ডাল, বিউলির ডাল, অড়হর, এটা মটর ডাল, মুগ ডাল, মুসুর ডাল আছে বলে আর নিইনি। আর তরকার ডাল দু প্যাকেট, চার মগজ তো বললামই। চিলি সস, টমেটো সস চেয়েছিলাম, শিশি দিয়েছে এক কিলো, এক কিলোর একটা পাউচ প্যাকেট। ছাতু, ছাতুটা ছেলের জন্য, সাবান, এখানে রয়েছে আমুল দুধ, ছেলেও কালকে এনেছে, আবার তোমাদের দাদাভাইও আজকে এনেছে। এটা আমার সারা মাসেই লাগে। এখানে রয়েছে চাউমিন, এই চাউমিনটাও খুব টেস্টি, যারা চাউমিন পছন্দ করো তারা এই কোম্পানিটা কিনতে পারো, খেয়ে দেখতে পারো, ভালো লাগবে আশা করছি, আমাদের তো ভালো লাগেই। আর এখানে রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে জয়িত্রী, জায়ফল, ছোটো এলাচ, মানে গরম মশলা গোটা, আর ম্যাগি, এই যে সারা মাসের পাস্তা। তারপরে এখানে চানাচুর রয়েছে, শুধু মুড়ি আর নুনটা দিতে দোকানদার ভুলে গেছে, আবার তোমাদের দাদাভাই যাবে আনতে। এই হচ্ছে আমার মাসকাবারি বাজার। আর ঘি আর ঘি, কাজু, আর হচ্ছে তোমার ওদিকে কি বলে ওটা, ও গোলমরিচের বাক্সটা রান্নাঘরে নিয়ে গেছে, ওটা এক্ষুনি লাগবে বলে নিয়ে চলে গেছে। আর কেন লাগবে সেটাও বলছি। ও কেশরের বাক্সটা কোথায়? হিংটা পেয়েছি, কেশরটা কোথায় গেল? ও এই যে কেশরের বাক্স দুটো।
এই হচ্ছে আমার মুদিখানার বাজার। জানি মানে অনেকে হয়তো ভাবতে পারো বাবা সারা মাসের বোধহয় দু মাসের মাল তুলেছে নাকি এক মাসেরই, এটা অনেকেই ভাবতে পারো। না গো, এটা আমার এক মাসেই লাগে। আর আরেক, হ্যাঁ এটাও আবার ভাবতে পারো যে সর্ষের তেল এত লাগে, হ্যাঁ আমার একটু তেলটা লাগে, জানি এত তেল খাওয়া উচিত না, তাও লাগে গো, কি করব বলো। চেষ্টা করি একটা প্যাকেট বাঁচিয়ে রাখার, কিন্তু কখনো কখনো হয়ে ওঠে, আবার কখনো কখনো হয় না। তা যাই হোক, তোমাদের সাথে আমি মুদিখানার বাজার শেয়ার করে ফেললাম। প্রতিবারে তো রান্নাঘরে ব্যাগের ওপর থেকেই দেখাই, সেইভাবে তো দেখানো হয় না। তা আজকে ভাবলাম ঘরের ভেতর মা লিস্ট মেলাচ্ছি যখন, একবার তোমাদের সাথে শেয়ার করি। তা চলো, ওদিকে নুন আর মুড়িটা দিতে ভুলে গেছে, তোমাদের দাদাভাই আনবে। আর এখন আমার ছেলে আর তোমাদের দাদাভাই গেছে রেল বাজারে, কি জন্য গেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য অপেক্ষায় থাকো, সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা, তোমাদের দাদাভাই এলো, এসে চা টিফিন করেই আবার বেরিয়ে গেল। টিফিন মানে ও তো জানো মুড়ি চানাচুর খায়, ডিউটিতে বেরিয়ে গেল। তা হুটোপাটা করছিলাম বলে সামনে আর মানে কি জন্য বাজারে গেছিলো সেটা তখন তুলে ধরিনি, তবে হ্যাঁ এখন অবশ্যই তুলে ধরবো। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই ওরা দুজনে কি জন্য বাজারে গিয়েছিল। দেখো বন্ধুরা, ভাবতেও ভালো লাগছে, এই যা দুটো শার্ট আর এই ট্র্যাক স্যুট ছেলে ওর বাবাকে কিনে দিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এত ট্র্যাক স্যুটটা এত সুন্দর, মোলায়েম আর খুব মোটা, মানে মোটা মানে কি, মানে সফট এবং কম্বল কম্বল মতো, মানে মানে তোমাদের মুখে বলে বোঝাতে পারছি না। আশা করছি দেখলে হয়তো বুঝতে পারবে জিনিসটা। তা গরমে পরার জন্য ডিউটি করে তো তোমাদের দাদাভাই, যার জন্য বলছে গরমে ওই জিন্সের প্যান্ট বা সুতির প্যান্ট পরে, টেরিকটের প্যান্ট পরে খুব কষ্ট হয়, যার জন্য তোমাদের দাদাভাইকে আমার ছেলে এটা একটা ট্র্যাকস্যুট কিনে দিল। আর মানে তোমাদের দাদাভাই অনেকদিন আগে থেকেই কিনবো কিনবো করছিল, সেটাও শুনেছে। তা বাজারে আজকে নিয়ে গিয়ে এই ট্র্যাকস্যুটটা কিনে দিল, আর তার সাথে দুটো জামা। আর এই দুটো জামা দেওয়ার কারণ একটা আছে, সেটা অবশ্যই তোমরা পরে জানতে পারবে। তা আমার আমি তো ভেবেছিলাম একটা কিনতে গেছে, কিন্তু কিনে দিল দুটো একসাথে। তা যাই হোক, তোমরা আশীর্বাদ করো ওর মন প্রাণ যেন এরকমই থাকে এবং ও আরও অনেক বড় হোক, এইটাই বাবার জগন্নাথের কাছেও কামনা করি। আর তোমাদের কাছেও বলছি, তোমরা যারা গুরুজন আছো অবশ্যই একটু আশীর্বাদ করো। তা ও একটাই কথা বলছে যে বাবা তো সবার জন্য দেয়, বাবাকে তো কেউ দেয় না, যার জন্য ও নিজে টাকা দিয়ে নিজের রোজগারের টাকা দিয়েও বাবাকে কিনে দিয়েছে। এইবার শুধু তাই না, শুধু যে ওর বাবাকে দিয়েছে তা নয়, তা দেখো আমাদেরকেও ও দিয়েছে। আমাদেরকে আমি বলেছি আমার প্রয়োজন মতো আমি জিনিস কিনে নেবো, এই দেখো আমাদেরকেও টাকা দিয়ে রেখেছে।
আমি বলেছি আমার প্রয়োজন মতো আমি জিনিস কিনে নেবো, কারণ তোমরা তো দেখেছো হালফিল আমি পুরী থেকে কাপড় নিয়ে এসেছি, কুর্তি কিনেছি, পয়লা বৈশাখের সময় কুর্তি কিনেছি, নাইটিও কিনেছি। তা আমার এখন আপাতত কিছু লাগবে না। পয়লা বৈশাখের জন্য যেগুলো কিনেছি সেগুলো তো পরাই হয়নি দিদিভাইয়ের এরম পরিস্থিতির জন্য, সুদেষ্ণারও পরা হয়নি। তা ওকেও বলেছে তোর কি লাগবে বল, তা ও একটাই কথা বলেছে আমারও যেটা লাগবে আমি কিনে নেবো। তা আপাতত ওর এখন একটা নাইটি লাগবে, ও নাইটিটা এর মধ্যেই নেবে। আর কিছু কসমেটিক্স তো কালকে কিছু কিনে এনেইছে, তোমাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করেছি, দেখে নেবে। আর কিছু টুকটাক যা কেনার ও কিনে নেবে। তা আপাতত আমি টাকাটা নিয়ে রেখে দিয়েছি যে আমার যখন প্রয়োজন হবে আমি আমার প্রয়োজন মতো জিনিস কিনে নেবো। আর কি কিনছি অবশ্যই সেটা দেখতে পারবে। তা যাই হোক চলো এনে এটা রাখ। তা এটা ভেবেই ভালো লাগছে, ছেলে যে এনেছে দিয়েছে, ওর বাবাকে করেছে, এটা ও একটাই কথা, ও বাবা তো সবার জন্য করছে কিন্তু বাবা তো নিজের জন্য করে না, তাই জন্যই ও বাবার জন্য এটা করেছে। আমাদেরও ভালো লাগছে, ও বাবাও খুব খুশি হয়েছে। তা যাই হোক, আমরা মা বাবা তো আশীর্বাদ সবসময় করবোই। আর ও না সত্যি অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়েই মানে জীবনটা কাটিয়েছে, কিছুটা নিজের ভুলভ্রান্তির জন্যও দুঃখ কষ্ট পেয়েছে, আবার যাই না সেসব আমি আর এখন বলতে চাই না, পরিস্থিতি সবসময় তো সমান হয় না। তা যাই হোক, তোমরা যারা বড়রা আছো, গুরুজন আছো, কাছের মানুষ আছো, যারা আমাদেরকে ভালোবাসো, তাদেরকে একটাই কথা বলবো, সবাই আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো, ওর মন প্রাণ যেন এরকমই থাকে, ও যেন এইভাবেই পথ চলে। আর শুধু নিজের যে কথা যেন না ভাবে, ও যেন সবার কথাই ভেবে ভাবে, এইভাবেই যেন ও বড়, আরও বড় হয় যেন। তা ভুল কিছু বলে থাকলে ক্ষমা করে দিও। আর আজকে রাতের মেনুটাও একটু শেয়ার করে ফেলি। আজকে রাতের মেনু হচ্ছে পোলাও আর চিকেন চাপ। তা চলো তোমাদের সাথে সেটাও রান্নাঘরে একটুখানি শেয়ার করি, এখনো কিছুই করিনি, চলো সঙ্গে চলো দেখিয়ে দিই একবার। সত্যি কথা বলতে কি জানো তো, এগুলো সব ও নিজের টাকা দিয়েই করেছে। সত্যি মানে একদম ভাবতেই ভালো লাগছে। ও জানি ওর মন প্রাণ একটু উঁচুই ছিল, কিন্তু ও যে এইভাবে বাবাকে নিয়ে গিয়ে সারপ্রাইজ দেবে এটা ভাবিনি। তা কোনো হ্যাঁ জামাটা কেনার একটা কারণ আছে, তার জন্য তোমরা তো ভিডিও দেখবে অবশ্যই। তাই একসাথে এরকম দুটো জামা কিনে দেবে। আর ট্র্যাকস্যুটটা দেখো কিরকম, ওর বাবা যে বলেছে আমার ট্র্যাকস্যুট কিনতে হবে, গরমে পরে ডিউটি করবো, এই ট্র্যাকস্যুট পরে এইসব প্যান্টগুলো পরে না কষ্ট হয়, তা সেটাও কানে শুনেছে কবে। তা যাই হোক, ওটা যে দিয়েছে দেয়াটা বড় কথা না, ওর যে মনটা হয়েছে এটাই আমাদের কাছে অনেক বড়। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে রাতের মেনু কি। গোবিন্দভোগ চালের পোলাও। আরে দেখো মুড়ি আর নুনটা সেই ভুলে গেছিলো যে মুড়ি আর নুন তোমাদের দাদাভাই এনেছে। আর এখানে এই যে চিকেন চাপ করব। হ্যাঁ চলো বন্ধুরা, রান্না করার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিও এখানেই ভালো মানে শেষ করলাম। আবার ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট জান, কমেন্টে মানে কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার তো আর নতুন করে কিছু বল বলার নেই। আর নতুন বন্ধুরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে প্লিজ আমাদের পাশে থাকো। আর যারা যারা এখনও বলছি আমার গুরুজন আছে বা আমার ছেলের গুরুজন আছে, তাদেরকে অবশ্যই বলছি একটু ছেলেকে আশীর্বাদ করো, সে যেন এইভাবেই পথটা চলে এবং ওর মন প্রাণ যেন আরও আরও অনেক বড় বড় হয়। ও শুধু নিজের জন্য না, সবার জন্য যাতে করতে পারে, সেই সেইটাই মানে আশীর্বাদ করো। তা চলো, আজ আশা করছি আজকে কমেন্ট আমি পাবো। যারা প্রকৃত আমাদেরকে ভালোবাসো নিশ্চয়ই আমাকে কমেন্টের মাধ্যমে আমার ছেলেকে আশীর্বাদ জানাবে, এই আশা রাখছি। তা চলো আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।